মতামত দিতে পারি। আমি আমি তো দলের অবস্থান বলি না, তারেক রহমান সাহেব কেন আসতেছেন আমি বলতে পারবো না। উনি না আসার কোনো কারণ একমাত্র উনি ছাড়া কেউ জানে না, এটা কেউ বলতে পারবে না। তাহলে আমাকে যেহেতু প্রশ্ন করছেন, এখন আমি আমার ব্যক্তিগত মতামত দিতে পারি, এবং আমার ব্যক্তিগত মতামত খুবই স্পষ্ট। তারেক রহমান বাংলাদেশে আসলে ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে, কারণ এই ক্ষমতার ভাগিদার একমাত্র তারেক রহমান। তারেক রহমান বাংলাদেশের মাটিতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে সকল সরকার অবৈধ হয়ে যাবে। তিনি বাংলাদেশের জনগণের স্বার্থে, এই সরকারের অস্তিত্বের স্বার্থে দেশে আসতেছেন না। কারণ তারেক রহমান এখানে এসে ওই রাজনীতির মাঠে ঘুরে বেড়াবেন না। উনি এই পনেরো বছর সংগ্রাম করে এই স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করেছে। ওই অন্য কাউকে আইসা ওই ফুটবল খেলার মাঠ থেকে নিয়ে আইসা ওই গণভবনে বসায় দেওয়ার জন্য না, বঙ্গভবনে বসায় দেওয়ার জন্য না। কাজে তারেক রহমান আসতে আসবে এবং আসবে তখনই যখন উনি মনে করবে যে দেশ এবং জাতির স্বার্থে ক্ষমতা ওনার নেওয়া উচিত। এবং সেই জন্য উনি বারবার বলছেন নির্বাচন দেন, নির্বাচন দিলে যারা ক্ষমতায় আসবে তখন উনি চিন্তা করে দেখবেন যে তাদের সঙ্গে এসে মিলবেন। এবং সেখানে যদি আসার পথ তো খুব পরিষ্কার, আপনি বলছেন যে নির্বাচন দিলে বিএনপি জয়লাভ করবে, আপনারা বলেছেন। যদি আমরা মনে করি বিএনপি জয়লাভ করলেও কেউ করতে দিবে না, অতীতে জয়লাভ করেছে দুইবার, জয়লাভ করতে দেয় নাই। ইয়া অষ্টআশি সনের নির্বাচনেও, দুই হাজার আট সনের নির্বাচনেও বিএনপিকে জয়লাভ করতে দেওয়া হয় নাই, তখনও আমরা দেখেছি জয়লাভ করতে দেওয়া হয় নাই। এখনো আগামীতেও নির্বাচন হইলে সুষ্ঠু বলেন যে কুষ্ঠ বলেন, কোনো অবস্থাতেই বিএনপিকে জয়লাভ করতে দিবে না। জয়লাভ করতে না দিয়ে আবার দেশে কেউ সৃষ্টি করবে, আবার
তাহলে কে হবে? তাহলে বিএনপি ছাড়া আছে কি জয়লাভ করার জন্য?
না দিবে না তো।
তাহলে কে? মানে কাউকে না কাউকে তো দিতে হবে, যদি দেওয়ারই প্রশ্ন আসে।
আসলে এই যে এই যে এরা থাকবে, এই যে এরা থাকবে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করার স্বার্থে জনগণের ঐক্যমত্য একটা দেখছেন না, ঐক্যমত্য ঘুরে বেড়াচ্ছে,
রাজনৈতিক সংবাদে আপনাদের
তার মানে কি
যে কারোর সঙ্গে একমত
স্বাগতম।
নির্বাচনই দেবে না?
না।
এটা এটা মনে হচ্ছে, কারণ নির্বাচন দিলে তো কোনো একটা দলকে আসতে হবে।
সবচেয়ে মজার জিনিস দেখেন, দেখেন সবচেয়ে মজার জিনিস দেখেন, ঐক্যমত্য করেছেন একটা কমিটি, যারা কারোর সঙ্গে একমত না, ওনারা ঐক্যমত্য করছেন, ওনারা কারোর সঙ্গে একমত না, সবাই এসে বলতেছে আমি তোমার সঙ্গে একমত না, তারপর উনি ঐক্যমত্য করতেছেন। তো উনি কারোর সঙ্গে একমত না, তোমার সঙ্গে একমত কি হবে? কাজে এখানে যতক্ষণ পর্যন্ত একটা সুষ্ঠু নির্বাচনী সরকার না আসবে ততক্ষণ তো তারেক রহমান সাহেবের আসার সুযোগ নাই। কারণ উনি তো স্বৈরাচার হয়ে বা জবরদখল করে ক্ষমতায় আসবেন না, উনি আসবেন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। আর সুষ্ঠু নির্বাচন হলে এই বর্তমান সরকার সুষ্ঠু নির্বাচন হতে দিবে না, দেওয়ার সুযোগ তার পক্ষে নাই এবং সে নির্বাচন দিবেও না। কাজে তার পক্ষে নির্বাচন যেহেতু অসম্ভব না, ফলে শান্তিপূর্ণভাবে আগামী নির্বাচন হবে না। ফলে তারেক রহমান সাহেবের পক্ষে অপেক্ষা করা ছাড়া এখন কোনো উপায় নাই, কারণ দেশটা অশান্তি।
কিন্তু যদি এই সরকার নির্বাচন নাই দেয়, আপনার যদি মানে প্রেডিকশন এরকমই হয় বা পূর্বাভাসটা যদি এরকম হয়, তাহলে অপেক্ষাই করতে থাকবেন তারেক রহমান সাহেব বা বিএনপি?
কি করবেন? দেশে কি একটা সিভিল ওয়ার লাগা দিবেন, যুদ্ধ লাগা দিবেন?
তাহলে মেনে নেবেন যে এরকমই চলুক?
কি করবে উনি? করেন নাকি গৃহযুদ্ধ লাগাবে? গৃহযুদ্ধ লাগাবে বলেন? উনি তো আন্দোলন করছেন, আন্দোলন করেছে, ছাত্রদের বৈষম্য আন্দোলন করতে দিছে, ছাত্ররা বৈষম্য আন্দোলন করতে মাঠে নেমে এসে তারা ক্ষমতা রাজনীতি চলে গেছে। এখন তাদেরকে বাধা দিতে গেলে তখন দেশে একটা রক্তগঙ্গা বয়ে যাবে। এখন কি হবে? মারামারি কাটাকাটি হবে। তো মারামারি কাটাকাটি কি আপনারা চান? এটা হোক। তাই তারেক রহমান ওয়াইজেস্ট, বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিয়েছেন, উনি ধৈর্য ধরছেন। আমি ওনাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই ওনার এই ধৈর্য ধারণ করার জন্য, কারণ এইটাই ওনার এখন এই মুহূর্তে প্রয়োজন।
মানে ধৈর্যের কি কোনো সীমা আছে নাকি অসীম ধৈর্য?
ওনার এই মুহূর্তে ধৈর্য ধরাই ছিল সর্বোত্তম এবং উনি তাই নিয়েছেন, তাই ধরেছেন। আমি এই জন্য সাধুবাদ জানাই। উনি কতদিন ধৈর্য ধারণ করবেন? ধৈর্য ধারণের একটা সীমা আছে, ওই সীমা অতিক্রম করাটা ধৈর্য ধারণ,
এই সীমাটাই একটু আসলে জানতে চাই, কি মনে হয় সীমাটা কতদিন বা কত দূর গিয়ে সেই সীমাটা শেষ হবে বলে মনে হয়? কারণ একটু আর একটা প্রশ্ন একটু যোগ করে দিই মেজর আখতারুজ্জামান, যে আমরা দেখেছি বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে সুনির্দিষ্ট রোডম্যাপ না পেলে আন্দোলনে নামবে, এরকম প্রসঙ্গ এসেছে।
এই সীমাটা
মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন রাজপথে নামার কথা। সালাউদ্দিন আহমেদ স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে বহু নেতাই আসলে এরকমটা বলেছেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা করতে হবে, বিএনপির খেলা এখনো দেখেন নাই, এরকম কথা শুনেছি। রাজপথে নামার হুঁশিয়ারি ছিল বারবার। সেখানে রোডম্যাপের দাবিতে গেলেন, ডক্টর ইউনূসের সাথে বৈঠক হলো, অসন্তুষ্টি প্রকাশ করলেন, তারপরে আবার বলে ফেললেন যে আন্দোলনের কোনো প্রয়োজন নাই এই সরকারের বিরুদ্ধে। এতদিন যেখানে আন্দোলনের হুমকি ছিল, পরে বলছেন আন্দোলনের প্রয়োজন নাই। এই ধৈর্য ধরার কৌশলই কি মানে এটারই কি বহিঃপ্রকাশ, নাকি আর কোনো কৌশল বলে আছে বলে আপনি দেখতে পান?
আমার তো মনে হয় যে বিএনপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। বিএনপি তার মনোভাব প্রকাশ করেছে। বিএনপি বলেছে আমরা হ্যাপি না, বিএনপি বলেছে আমরা নির্বাচন চাই, বিএনপি না দিলে আমরা এই করব বলেছে। তারপরে বিএনপি সন্তুষ্টির জন্য তারা কিছু বক্তব্য দিয়েছে। তারা বলেছে যে প্রথমে বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে, তারপরে বলছে যে ডিসেম্বরের মধ্যে দিতে না পারলে ফেব্রুয়ারি জুনের মধ্যে নির্বাচন দিবে। এখন বিএনপিকে তো জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে, এটাই ধৈর্য। কারণ বিএনপি বিএনপি একদিন আগেও যদি বলেন তাহলে তো বলবে যে তুমি ধৈর্য ধারণ করো নাই কেন? কাজে বিএনপি পনেরো বছর ধৈর্য ধারণ করতে পারছে, আর এখন না পারা কি আছে? আর এমনি তো দেশটা তো চলছে আপোষে, সবাই তো কেউ না কেউ ভাগ পাচ্ছে, এভাবে হোক ওইভাবে হোক যেভাবে হোক, দেশটা তো এখন চলেছে ওই যে বারোয়ারি ভাগে, যা যেখান দিয়ে পারতেছে ভাগ খাচ্ছে, যে যেখান দিয়ে নিতে পারতেছে। এই দেশটা তো হইলুটের দেশ হয়ে গেছে এখন। এখন যে যেখান দিয়ে পারতেছে, কোনো নিয়ম নীতি আছে বলে আমি জানি না, কোনো আইনের শাসন আছে কোনো পারি না। এখানে চিফ জাস্টিসও আজকাল বলে যে তার বক্তব্যের কোনো গুরুত্ব নাই। উনি কতবার বলেছেন একটা সচিবালয় দরকার, উনাকে সচিবালয় দিচ্ছেন না। এখন প্রধান বিচারপতিকে সচিবালয় দিচ্ছেন না, অথচ প্রধান বিচারপতি মাথায় কাঁঠাল ভেঙে আপনারা কাঁদছেন, বিচারকেও বিচার বানাচ্ছেন, অবিচারকে বিচার বানাচ্ছেন। এই দায় দায়িত্ব তো একদিন না কেউ না কেউ বহন করতে হবে। আমাদের তো এখন আর বয়স নাই, আমরা তো এখন চ্যালেঞ্জ যেতে পারতেছি না। এই বয়সটা যদি আমাদের আর বিশ বছর তিরিশ বছর আগে হতো তাহলে আমরা চ্যালেঞ্জে যেতাম। এখন তো চ্যালেঞ্জে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন আমাদের ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো দ্বিতীয় পথ নাই।
হুম, এখন যাদের সুযোগ আছে, তারা নতুন একটা রাজনৈতিক দল গঠন করছে, এনসিপি।
এবং তারেক রহমান সাহেব ধৈর্য করছে।
আপনি বলছিলেন ছেলেরা, মানে এই টার্মটা ব্যবহার করছেন, এনসিপি, তাদের ভূমিকা আপনি কিভাবে দেখেন এখন?
আমি ভালো, তাদের স্বাগতম জানাই। তো তাদের অপেক্ষা করতে হবে, তাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। তারা যদি এখনই চায় জনগণ তাদেরকে ভোট দেবে, তাহলে আশা করতে পারে, তারা আশা করতে পারে, আশা করাটা তো কোনো অন্যায় কিছু না, কিন্তু তাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, তাদের প্রয়োজন আছে। আমি তো বলছি না, কারণ আমার পরে যারা আসবে সে তো আমার সন্তানই আসবে, আমার বাবা তো আসবে না, আমার দাদা তো আসবে না, আমার পরে যারা আসবে আমার সন্তান আসবে, সন্তানের সন্তান আসবে, আমার নাতিরা আসবে। কাজে ওরা তো আমার সন্তানের মতো, সন্তানের চেয়ে ছোট। কাজে তাদের শুভাশিস আমি কামনা করি, তাদের সকল মঙ্গল আমি কামনা করি। তবে তাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, তাদের কথাবার্তায় বক্তব্যের মধ্যে আরো রাশ টানতে হবে, তাদের মধ্যে আরো প্রজ্ঞতা দেখাতে হবে, তাদের অপেক্ষা করতে হবে, শিখতে হবে, জানতে হবে। গন্ডগোলের মধ্যে এই গুলে মালে অনেক কিছু করে ফেলানো যায়, কিন্তু এই টিকবে না।
জি,
তাদেরকে আগামী দিনের জন্য প্রস্তুতি নিতে হবে, আগামী দিনের জন্য ভালোভাবে।
ধৈর্য ধরতে হবে, প্রস্তুতি নিতে হবে। আমি এতটুকু সামারি করি। একটু আসি জামাতের ভূমিকা। তারা বলছেন প্রথমে বেগম জিয়ার সাথে দেখা করে, মানে লন্ডনে বেগম জিয়া তারেক রহমানের সাথে দেখা করে দেশে ফিরে জামাতের আমির তখন মার্কিন প্রতিনিধির সাথে একটা বৈঠক ছিল, তারপরে তিনি বললেন রোজার আগে, মানে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যেই নির্বাচন দিতে হবে, প্রথম রোজার আগেই। তারপরে তারপর দুই দিনের মধ্যে তিনি বললেন দুটি শর্ত পূরণ হওয়ার আগে কোনো নির্বাচন নয়, দৃশ্যমান বিচার এবং মৌলিক সংস্কার। এবং তারপরে সম্প্রতি তিনি আবার বলেছেন যে যদি এই দুটি বিষয়ে জনমনে আস্থা তৈরি করতে না পারা যায় সংস্কার এবং বিচারের ক্ষেত্রে, সেক্ষেত্রে কোনোভাবে এপ্রিল পার হতে পারবে না নির্বাচন, এপ্রিলের বেশি যা কোনোভাবেই উচিত হবে না। তিনি এরকম একটা অবস্থান জানাচ্ছেন। আপনার কি মনে হয় জামাতের অবস্থান কি নির্বাচন নিয়ে?
জামাতকে কি বলবো বলেন, যারা আল্লাহকে বিক্রি করে ফেলতে পারে, যারা বলতে পারে ভোট দিলে পাল্লায় খুশি হবেন আল্লাহ, সেখানে তাদের বক্তব্যে গুরুত্ব আমি কেমনে দেব? তবে হ্যাঁ, জামাতে অনেক শিক্ষিত লোক, অনেক মানে কি বলে অভিজ্ঞ লোকের সমাবেশ হয়েছে। গত বিশ ত্রিশ বছরের রাজনৈতিক আন্দোলনে বা এই চল্লিশ বছরের বাংলাদেশে একমাত্র পড়াশোনা লেখাপড়া সিরিয়াসলি করছে জামাতের লোকেরা, আর কেউ সিরিয়াসলি লেখাপড়া করে নাই, সবাই এক্সিস্ট করে গেছেন। কারণ জামাতে একটা বিশাল একটা কর্মী বাহিনী গঠিত হয়ে গেছে, যেই কর্মী বাহিনী একটা প্রশাসন চালানোর জন্য অত্যন্ত অভিজ্ঞ এবং দক্ষ। তাদেরকে যে কোনো জায়গায় কাজে লাগালে, যে কোনো জায়গায় কাজ দিলে তারা অন্য যে কোনো লোকের চেয়ে দক্ষতার সঙ্গে কাজ করতে পারবে। সেই ক্ষমতা, সেই কার্যক্ষমতারা গত চল্লিশ বছরে বাংলাদেশের রাজনীতিতে, পঞ্চাশ বছর বাংলাদেশের রাজনীতিতে তারা অর্জন করেছে এবং তারা একটি ভালো কর্মী বাহিনী গঠন করেছে। কিন্তু দুর্ভাগ্যবশত রাজনীতিতে ক্ষমতা যাওয়ার মতো আস্থা, বিশ্বাস তাদের রাজনৈতিক নেতারা অর্জন করতে পারে নাই। রাজনীতিতে যারা মাঠে চলে আসতেছে তাদের প্রতি জনগণের আস্থা নাই, কারণ তারা যখন বলে ভোট দিলে পাল্লায় খুশি হবেন আল্লাহ, তখন জনগণের মনে প্রশ্ন জাগে যে আল্লাহকে খুশি পাল্লায় ভোট দিলে যদি হয়, তাহলে আর বাংলাদেশের সমস্যাগুলো তারা সমাধান করে না কেন? তাহলে বাংলাদেশের এইগুলো এই তাহলে আল্লাহকে ওরা খুশি করে আমরা ভোট পাল্লায় দিলে পরে আল্লাহ খুশি হবে। তাহলে এই যে অবিশ্বাস সৃষ্টি করেছে এই রাজনৈতিক বক্তব্যটা দিয়ে, এবং তারা যেভাবে ইসলাম ধর্মকে বিকৃত করে মানুষের সামনে উপস্থাপন করে, তাতে মানুষ তাদেরকে রাজনৈতিকভাবে বিশ্বাস করে আস্থা রাখবে না। তবে আমি আবারও বলছি, তাদের বিশাল কর্মী বাহিনী আছে যারা ডেডিকেটেড ফর বাংলাদেশ, যারা শিক্ষিত। এবং আমরা দেশে বিদেশে, আমেরিকাতে দেখেন তিনটা ছেলেকে দেখেন, if you point out two best, দুইটাই জামাতের, একটা বলবো না, তিনটার মধ্যে যদি দুইটা বেস্ট খুঁজেন দুইটা জামাতের। আমেরিকাতেও আপনি ওই নিউ ইয়র্কের ম্যানহাটনে গিয়েও যদি খুঁজেন, ওখানেও যদি খুঁজেন, দেখবেন ভালো ছেলেগুলা যারা লেখাপড়া করতেছে, ভালো ব্যবসা করতেছে, ইউনিভার্সিটিতে শিক্ষকতা করতেছে, গিয়ে দেখেন ওই জামাতের লোক, জামাতের ছেলেরা। এবং এখানে ঢাকার বারে যান, ঢাকার বিভিন্ন অফিসে যান, সচিবালয়ে যান, টিচারদের যান, দেখেন আপনি কম্পিউটার শপে যান, আপনার এই ফার্ম গেটে কোচিং সেন্টারগুলো যান, যদি তিনটা কোচিং সেন্টার চালায় তো দুইটাই জামাতের লোকেরা চালায়।
তাহলে তো সমীকরণ তো তাহলে এভাবে মেলার কথা যে এত দক্ষ এবং যোগ্য পড়াশোনা জানা মানুষের হাতেই তো ক্ষমতা থাকা উচিত।
কেমনে ক্ষমতা থাকবে? জনগণের আস্থা, জনগণের আস্থা তো নাই, কারণ ওরা তো ভাড়াটিয়া, ওদের টাকা ছাড়া তো কাজ করে না, এরা তো কাজ করে টাকার বিনিময়ে।
রাজনৈতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম।
কোচিং সেন্টার চালায় কিসের বিনিময়ে? আপনার কথাগুলো তো বোঝার চেষ্টা করেন না। দক্ষ কর্মী বলছি, আমি কি বলেছি?
হুম
আমি খাঁটি বাংলা বলতাম দক্ষ কামলা, তাহলে আপনি বুঝতেন।
হুম
আমি তো বলছি তারা দক্ষ কর্মী, তারা নেতা না, তারা দক্ষ কর্মী।
হুম
আপনি একজন program producer, not cameraman. There is difference between cameraman and program producer. Program producer has to think, R cameraman has to just say on. This is difference. এখন ক্যামেরাম্যান যদি মনে করে যে আমি টিভি সেন্টার চালাই, আমার বুদ্ধিতে টিভি চলে, তাহলে তো ওই দেশটাই অবস্থা হবে। সরি ক্যামেরাম্যান ভাইরা, মাইন্ড করেন না।
না, তার মানে তার মানে জামাতের কর্মী আছে, নেতৃত্ব কম,
নেতৃত্ব নাই তো, নেতৃত্ব কই আছে বলেন?
নেতৃত্ব নাই। জি জি, জামাতের বিষয়ে আপনার
নেতৃত্ব নাই তো। বিশ্বাসযোগ্য নেতৃত্ব কে আছে, কোথায় আছে, কোন এলাকায় বিশ্বাসযোগ্য আছে?
জি আমি জি
হ্যাঁ, কর্মী আছে, লাখো লাখো কর্মী আছে, এবং বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের চেয়ে অনেক বেশি দক্ষ নিবেদিত কর্মী আছে, যাদেরকে যে কোনো কাজে লাগাবেন।
একদম স্পষ্ট, দক্ষ নিবেদিত কর্মী আছে কিন্তু নেতৃত্ব নাই।
আমি শেষ করি, আমি শেষ করি, শেষ করি, তাদেরকে যে কোনো কাজে লাগাবেন, যেখানে লাগাবেন তারা ভালো করবে। কিন্তু আনফরচুনেটলি তারা রাজনৈতিক নেতৃত্ব দিতে পারবে না, দেওয়ার জন্য তারা তৈরি হয় নাই। আর যখনই রাজনৈতিক নেতৃত্বের মধ্যে তারা আসতে যাবে, তখনই কন্ট্রাডিকশন হবে। তখন এতদিন যে গত চল্লিশ পঞ্চাশ বছরে যে কথা বলে আসছে তারা, যে রাজনীতিবিদদেরকে তার বিদ্যে বিরুদ্ধে ঘৃণা সৃষ্টি করেছে তারা, স্কুল কলেজ লেখাপড়া করতে গিয়ে, মাদ্রাসায় পড়তে গিয়ে রাজনীতির বিরুদ্ধে, রাজনীতিবিদদের বিরুদ্ধে যে ঘৃণা সৃষ্টি করেছে তারা, সেই ঘৃণিত চরিত্রে তারা চলে আসতে হবে। সেইটা তো সম্ভব হবে না, সেইটা তো না। আজকে যারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হয়ে গেছেন, জামাতের লোক, দক্ষ ভালো লোক, কিন্তু চালাতে দিতে পারতেছেন না। ঢাকা ইউনিভার্সিটিতে একটা অস্ত্রাগারে বানিয়ে ফেলেছেন। উনি তো ভিসি, দক্ষ ভিসি, অনেক অভিজ্ঞ অভিজ্ঞ না শিক্ষক, কিন্তু কই নেতৃত্ব দিতে পারতেছেন না তো। ওনার সিদ্ধান্ত সঠিক হচ্ছে না, ওনার সিদ্ধান্তগুলো তো সবাই মানতেছে না। কুয়েটে কি হয়েছে দেখেন, কি অবস্থা হয়েছে দেখেন।
হুম।
তা কাজে তারা তো নেতৃত্বে আসার মতো হয় না। হ্যাঁ, তারা কর্মী হিসেবে কাজ করতে পারবে। তাদেরকে বলে দেন পরীক্ষা নাও, তাদেরকে বলে দেন ক্লাস।